ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনিই তো যীশু খ্রীষ্ট ছিলেন। আহা, কি অপার লীলা ঠাকুরের! যিনি যীশু খ্রীষ্ট ছিলেন, পরবর্তীতে তিনিই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ হয়ে জন্ম নিয়েছিলেন। আমার কথা আপনাদের সন্দেহ হচ্ছে, অবিশ্বাস লাগছে? না না, এগুলো করতে পারবেন না, কেননা প্রমাণ আমি আপনাদের সামনে রাখছি। দেখুন, বিশ্ব চেতনায় শ্রী রামকৃষ্ণ কোথা থেকে ছাপানো হয়েছে দেখে নিন। উদ্বোধন কার্যালয় কলকাতা, এখান থেকে ছাপানো হয়েছে। এই পুস্তকের ছশো এগারো নম্বর পৃষ্ঠাতে দেখুন লেখা আছে, শ্রী রামকৃষ্ণ নিজে খ্রিস্টের সঙ্গে নিজের অভেদত্ব স্বীকার করে গেছেন। ঠাকুর নিজে স্বীকার করেছেন। সেই একই অবতার যেন ডুব দিয়ে এখানে উঠে কৃষ্ণ হলেন, ওখানে উঠে যিশু হলেন। তার মানে যীশু খ্রিস্টই ডুব দিয়ে এসে এখানে এসে শ্রী রামকৃষ্ণ হয়ে জন্মেছেন। অবাক লাগছে? অবাক লেগেও কোনো লাভ নেই, আপনাকে মানতে হবে। না মানলে আপনাকে আবার নাস্তিক বলে কিন্তু গালাগালি খেতে হবে।